আপনাকে সেই আমাদের বিয়ের সময় দেখেছিলাম।
বিসিবি সভাপতি ফারুক আহমেদকে দেখেই বিয়ের কথা মনে পড়ে গেল চিত্রনায়িকা নাবিলা। তাই তো তাকে দেখেই বললেন, আপনাকে সেই বিয়ের সময় দেখছি, এরপর আর দেখা হয়নি। লম্বা সময় পর দেখা, তাই তো নাবিলা বিসিবি সভাপতিকে পেয়েই এই কথা বললেন। এদিন ফারুক আহমেদের সাথে ছিল আরও অনেক নায়িকা, বিদ্যা সিনহা মিম, প্রার্থনা ফারদিন দিঘি সহ নাবিলা। বিহার চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রিকেট লিগের ট্রফি উন্মোচনে নায়ক নায়িকাদের মিলন মেলা, সাথে ছিল ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এ সময় নায়িকাদের সঙ্গে গল্পে মেতে ওঠেন বিসিবি সভাপতি, সবার খোঁজ নেন কে কেমন আছে। বিদ্যা সিনহা মিমকে দেখেই বললেন, কেমন আছো তুমি? এরপর নাবিলা তো অনেকক্ষণ কথাই বললেন, আপনাকে অনেক দিন পর দেখা, সেই যে বিয়ের সময় দেখেছিলাম, এরপর আর দেখা হয়নি। বিসিবি সভাপতিও হাসি মুখে সবার খোঁজ নিলেন, সমস্ত নায়িকাদের খোঁজ নিলেন কে কেমন রয়েছে। এমনকি নাবিলার সঙ্গে তো অনেকক্ষণ খোঁজ গল্পে হাসি মুখে মেতে উঠলেন।